সুপ্রিয় শিক্ষার্থীরা, দীর্ঘদিন তো আমরা drawing করলাম বা আর্ট করলাম। এখন আজকের ক্লাসে আমি তোমাদেরকে একটি craft করে দেখাবো। তো আমি আজকের ক্লাসে ক্রাফটে কাগজ কেটে আমরা বা কাগজ দিয়ে আমরা পাতা বানানো শিখব, কীভাবে পাতা বানাতে হয়। তো আমি একটি সবুজ কাগজ নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ একটি সবুজ A4 সাইজের কাগজ, সবুজ A4 সাইজের কাগজটা নিয়েছি আমি। এবারে এই A4 সাইজের কাগজটাকে আমরা কয়েকটি ভাঁজ করব। প্রথমে কি ভাঁজ দিচ্ছি? প্রথমে আমি এইভাবে ভাঁজ করছি, খেয়াল করো। এই প্রথমে আমি এইভাবে ভাঁজ করলাম, আবার একটু দেখাই, এই লম্বা লম্বি ছিল, তারপরে আমি এভাবে ভাঁজ করেছি। এবারে আমি এদিক থেকে এদিকে যাব, তাহলে সমানভাবে এইভাবে আরেকটি ভাঁজ দিব। দেখো কিভাবে ভাঁজটা দিলাম। এই প্রথমে এই ভাঁজ ছিল, তারপরে এইভাবে ভাঁজ দিলাম, তারপরে আবার এভাবে আরেকটি ভাঁজ দিব, সেমভাবে এই আরেকটি ভাঁজ, এভাবে দেখো আরেকটি ভাঁজ দেওয়া হয়ে গেল। এবার আমি কি করব, আমি চাই যে হ্যাঁ এভাবে আমি এভাবে যদি করি তাহলে একটা বড় আকারের হবে। এবার আমি কি করব, এই ভাঁজটা দিব, এই ভাঁজ, এইভাবে একটা ভাঁজ দিব। তাহলে এবার আমি এইভাবে দেইনি, কিন্তু দিচ্ছি এইভাবে দিয়েছি, এইভাবে। এবার আমি একটি কেচি বা সিজার ব্যবহার করছি। সিজারটা দিয়ে আমরা কি করব, প্রথমে এই পাশটা ধরি, এই পাশটা ধরলে সুবিধা হবে। প্রথমে আমরা একটা drawing করে নিতে পারি, কেচিতে তোমাদের সুবিধার জন্য আমি একটু drawing করে নিচ্ছি। প্রথমে এই পাতার মতো করে একটা সাইড এইভাবে আমরা একটা drawing করে নিচ্ছি, একটু বড় করেই নিই। ইরেজার দিয়ে আমি ইরেজ করে নিচ্ছি যে আমার ভুল হচ্ছে, সরি। এবারে আমি এটা করব, এখান থেকে একটু বড় করে এই এই দিয়ে এখানে পাতার গোটাটা দিয়ে দেব। আর যদি মনে করছি একটু জিগজ্যাগ করে কাটবো, সেটাও আমি করতে পারি। এই এই তো এভাবেও আমরা কাটতে পারি, এই যে জিগজ্যাগ। তাহলে এই জিগজ্যাগ ভাবে আমরা প্রথমে কাটবো। তাহলে প্রথমে আমরা কি করব, এখান থেকে সোজা করে, এই যে সোজা করে প্রথমে এভাবে কেটে নিলাম।
তারপরে আরো যাব এই, তারপরে আমরা এই যে দাগ থেকে সোজা ধরে ধরে আগে দাগ বরাবর আমরা কেটে ফেলবো। যে দাগটা আমরা দিয়েছি কেচিটা সুন্দর করে এই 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 অংশটা আমরা সরিয়ে ফেলছি। এবার এই যে এই অংশগুলো আমরা আবার কাটব। দেখো প্রথমে এই, তারপরে এই যে হয়ে গেল। তাহলে এবার এখানে একটু আমি মিলিয়ে দিচ্ছি এই, তারপরে আবার এখানে একটু আছে এই, এই অতিরিক্ত পেপারগুলো আমি সরিয়ে ফেলছি। এবার কি করব, এই জায়গাটা থেকে আবার এই, এই দেখো আমাদের কিন্তু পাতার শেপ হয়ে গেছে, একটা সাইড হয়ে গেছে। এখন এটাকে যদি আমি খুলি, খুললেই কিন্তু একটা পাতার মতো হয়ে যাবে। কিন্তু আমি চাচ্ছি পাতাটাকে একটু পাতার মতো রিয়েলিস্টিক করার জন্য, সেজন্য আমি কি করব, পাতাটাকে ভাঁজ করব। প্রথমে এই একটা ভাঁজ, তারপরে এদিকে আবার আরেকটা ভাঁজ, তারপরে এদিকে আবার আরেকটা ভাঁজ, উল্টা উল্টা ভাঁজ। দেখো ভাঁজটা কিভাবে দিচ্ছি, প্রথমে দিয়েছি এভাবে, তারপরে দিয়েছি এভাবে, তারপরে আবার এভাবে, তারপর আবার উল্টিয়ে এই, তারপরে আবার উল্টিয়ে এই। এভাবে করলে হবে কি, পাতাটা সুন্দর শেপে দাঁড়িয়ে যাবে। এবার আমি পাতাটাকে খুলে ফেলব। দেখো এই যে পাতাটাকে আমি খুলে ফেললাম। দেখো আমাদের কিন্তু পাতা হয়ে গেছে। আমি একটি পাতা তোমাদেরকে ধরে দেখাই। দেখো পাতাটা দেখতে কত সুন্দর লাগছে। তো এভাবে আমরা অনেকগুলো পাতা এঁকেছি বা পাতা বানিয়েছি। দেখো এই একটা পাতা, এই একটা পাতা, এই আর একটা পাতা, একটা, দুইটা, তিনটা, তারপরে কয়টা হয়েছে একটু গুনি আমরা। A4 সাইজের পেপারে কাগজে আমরা কয়টা করতে পারলাম, চারটা, তারপরে হচ্ছে এই পাঁচটা, তারপরে হচ্ছে ছয়টা, এই সাতটা, এই আটটা, মোট হয় পাঁচ, আটটা পাতা হয়েছে আমাদের। তো এইভাবে আমরা পাতাগুলো বানাতে পারি। তো আমি একটি পাতা নিয়ে নিব, বাকিগুলো আর আমার দরকার নাই। তো এভাবে দেখো আমরা খুব সুন্দর করে একটি পাতা তৈরি করতে পারি। আশা করি ভিডিওটা তোমাদের কাজে দিবে। এইভাবে তোমরা বাসায় কাগজ কেটে বা নষ্ট কাগজ, যেগুলো অপ্রয়োজনীয় কাগজ, সেগুলো দিয়ে তোমরা এভাবে করতে পারো এবং তোমরা তোমাদের বন্ধু খাতা এইভাবে কাগজ কেটে বা বাসায় খবরের কাগজ, নষ্ট কাগজ যেগুলো আছে সেগুলো দিয়ে তোমরা বন্ধু খাতা তৈরি করতে পারো। অর্থাৎ যে কোনো একটি সাধারণ খাতা কিনে সেটার উপরে তোমরা এই কাগজগুলো লাগিয়ে লাগিয়ে বা এই বিভিন্ন রকম craft করে পাতা ফুল এগুলো করে তোমরা লাগাতে পারো। দেখো আমি কত সুন্দর করে এভাবে পাতা বানিয়েছি। তো আশা করি ভিডিওটা তোমাদের সকলের কাজে দিবে এবং ভালো লেগেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।